তিনি এত অত্যাচার অবিচার খুনি ডাইনি হাসিনা ওনাকে করেছেন, কিন্তু একটা টু শব্দ তিনি করেন নাই, কোনো প্রতিবাদ করেন নাই, শুধু বলেছেন আল্লাহ বিচার করবে, আল্লাহর উপরে ছেড়ে দিয়েছে। ম্যাডামের অন্তরটা অনেক নরম ছিল। আমি নিজে যখন মির্জা আব্বাস সাহেবের বাসায় 2010 সালে র্যাবের মাইরে আমার কবর ভেঙে গেছিল, 11টা ডিস্ক ফেটে গেছিল। বাংলাদেশে প্রায় 1 বছর 3 মাস আমার চিকিৎসা, ম্যাডাম আমাকে হসপিটালে দেখতে গিয়েছিলেন। পরবর্তীতে আমার কন্ডিশন খারাপ থেকে 52 লক্ষ টাকা দিয়ে আমার দেশের বাইরে চিকিৎসা করে আসছে। চিকিৎসা করে আসার পরে আমাকে ডাকাইলো গুলশান কার্যালয়ে, আমি গেলাম। সেই ছবি আমার কাছে এখন, এগুলো আমার স্মৃতি। আমাকে জড়াইয়া ধরে বলছে যে আদর করে, তুমি বাচ্চা মেয়ে, তোমার এখনো অনেক বয়স, রাজনীতি করার তুমি হাঁটা চলা একটু কম করবা। মনকে বুঝাইতে পারছি না। এতদিন আমরা আসছি এবার কেয়ার হসপিটালে যে ম্যাডাম আসছে, এটা আমাদের একটা আশা ছিল যে এখানে এসে ঘুরে চলে যাইতাম। দেখা না হলেও মনের ভিতরে একটা বিশ্বাস ছিল যে না, ম্যাডাম বেঁচে আছে। আজকে আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি, সারা বাংলাদেশ আজকে অভিভাবক শূন্য। আমরা কল্পনা করিনি যে এত তাড়াতাড়ি ম্যাডাম চলে যাবে। অসুস্থ হচ্ছে, আবার একটু সুস্থ হচ্ছে। জনাব তারেক রহমান সাহেব আসছে, ছেলেকে কাছে পাইছে, ভাবলাম যে এখন একটু সুস্থ হবে আর একটু, কিন্তু এভাবে যে চলে যাবেন মেনে নিতে পারছি না। আমাদের অনেক কষ্ট হচ্ছে।
আসলে ম্যাডামের, আপনার তো ম্যাডামের রাজনীতি করতেন, কোন বিষয়গুলো আপনারা অনুপ্রাণিত হতেন আর কি রাজনীতিতে?
আমার রাজনীতি শুরু থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে রাজনীতিতে আসা, কিন্তু তারপরে আমরা যা নেত্রীর সাথে বেগম খালেদা জিয়ার সাথে রাজনীতি করার সৌভাগ্য হয়েছে, সারা বাংলাদেশে ঘোরার সৌভাগ্য হয়েছে, সমস্ত সমাবেশে ম্যাডামের সাথে গিয়েছি। ম্যাডাম উপরে যতটুকু হার্ট, কিন্তু জীবনে বেঁচে থাকলে রাজনীতি করতে পারবা, আগে সুস্থ। আজকে এগুলো শুধু আমাদের দীর্ঘ 7 বছর খুনি হাসিনা, ডাইনি হাসিনা আমাদের মাকে বিনা দোষে মিথ্যা অপবাদ দিয়ে জেলে বন্দি করে রেখে স্লো পয়জনিং দিয়ে আমাদের ম্যাডামকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সেই জন্যই আজকে ম্যাডাম আমাদের কাছ থেকে এত তাড়াতাড়ি বিদায় নিয়েছে।
আমরা বোঝাতে পারবো না আমরা কি হারিয়েছি। তিনি শুধু আমাদের একার নেত্রী ছিলেন না, বিশ্বের ভিতরে দ্বিতীয় প্রধানমন্ত্রী। আমরা নারী জাতির অহংকার ছিল আমাদের ম্যাডাম, যে কিভাবে তিনি গৃহিণী থেকে রাজপথে নেমে এসেছেন, কিভাবে তিনি রাজনৈতিক অঙ্গনে মানুষের সাথে মিশে গেছেন, আপামর জনতার ভালোবাসা কুড়িয়ে নিয়েছেন, সেটা আপনারাও দেখেছেন। তিনি বলেছিলেন ১/১১-র সময় যে আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না, এই দেশে আমার জন্ম, এই দেশে আমার বাড়ি হবে। আজকে ঠিকই এই দেশের বাড়িতে ওনার বাড়ি হচ্ছে। দেশের সাথে কখনো তিনি বেইমানি করেননি, মানুষের সাথে বেইমানি করেননি। যেমন আপোষহীন ছিলেন তেমন ছিলেন সৎ, তেমন ছিলেন সাহসী। তিনি সবার জন্য সমান ছিলেন। আজকে আমাদের এই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া মরহুমা, আমরা মনকে বোঝাতে পারছি না আমরা আসলে কি হারিয়ে ফেলেছি, এই জাতি কি হারিয়েছে সেটা আমরা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারছি না। আমাদের সারা পৃথিবী মনে হচ্ছে সকাল থেকে অন্ধকার নেমে এসেছে, আমরা মনে হয় অন্ধকারের স্তূপে আছি, আমরা আলোর পথ দেখতে পাবো কিনা জানি না। আমাদের কলেজের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ যেন ওনাকে জান্নাতের খাস মেহমান হিসেবে কবুল করে নেন। সবাই ওনার জন্য দোয়া করতেছে, অসুস্থ ছিলেন তাও বিশ্ববাসীর ভিতরে ওনার জন্য দোয়া করেছেন। এখন আমাদের আর দোয়া ছাড়া কোনো কিছু নাই, করার নাই, আর কি বা করবো যে আর ওনাকে তো আর আমরা ফিরে পাবো না। কিন্তু কিছু বট বাহিনীর লোকজন সকাল থেকে ফেসবুকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছেন। আমরা শুধু বলবো আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দান করে। একজন বেগম খালেদা জিয়া চাইলেই কেউ হতে পারবে না, এরকম নেত্রী আর বাংলার জমিনে ফিরে আসবে না, এরকম নেতৃত্ব আসবে না, এরকম আপোষহীনতা নেত্রী আসবে না। আজকে আমরা কি হারিয়েছি, এই জাতি কি হারিয়েছে সেটা টের পাবেন। যখন এই দেশের দুঃসময় ছিল তখনই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে আগলে রেখেছিল, এ দেশকে আগলে রেখেছিল, এদেশের মানুষের পাশে ছিল। আজকে তো আর উনি নেই, দেশের পরিস্থিতি খুবই খারাপ। জনাব তারেক রহমান এসেছেন বাংলাদেশে, ওনার পিছনে কত শত্রু কত ভাবে লেগে আছে সেটা আপনারা সবাই অবগত আছেন। আজকে আমাদের খারাপ লাগছে আরো বেশি যে আমরা তো বলতে পারছি, আমরা তো চেষ্টা করছি, কিন্তু উনি কিভাবে সহ্য করবেন? ছোটবেলায় ওনার বাবাকে হারিয়েছেন, সারাটা জীবন সংগ্রামের মাঝে গেছে। বিগত 17টা বছর খুনি হাসিনা ওনাকে দেশ থেকে নির্বাসিত করে রেখেছেন। আজকে উনি মাকেও হারালেন, বাংলাদেশে আসলেন মাত্র কয়েকদিন হলো, মাও ওনাকে ছেড়ে চলে গেলেন।
আমাদের নেতার কি হবে? আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। আমরা ওনার পাশে আছি ইনশাআল্লাহ। জীবন যতদিন বেঁচে থাকি জাতীয়তাবাদী দল, এই দেশের জনগণ আমাদের জনাব তারেক রহমানের পাশে থাকবে। মহান আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দেখ, আমরা এই দোয়াই করি।
নাম পরিচয়টা আপনার?
আমার নাম সানজানা চৌধুরী পপি, আমি সাবেক ছাত্রনেত্রী, কেন্দ্রীয় মহিলা দলের সাবেক সদস্য।